এক দোকানদারকে এলোপাথাড়ি মারধর, ধারালো অস্ত্র দিয়ে মাথায় কোপ এবং মেরে ফেলার হুমকি অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনা নদীয়ার শান্তিপুর থানার চাঁদরা এলাকার। দোকান মালিক দিলীপ দেবনাথের অভিযোগ, তার দোকানে মেলা চলাকালীন একটি পচা হয় ক্রেতাদের মধ্যে। তারপরেই বেশ কিছু দুষ্কৃতী গতকাল দুপুরে তার ওপর চড়া হয়, তাকে মারধর করে চাকু দিয়ে তার মাথায় কোপ মারে এবং সেখানে তিনি রক্তাক্ত অবস্থায় পড়ে থাকলে এলাকাবাসী তাকে উদ্ধার করে শান্তিপুর হাসপাতালে নিয়ে এসে সেখানে চিকিৎসা করায়। এরপর আজ শান্তিপুর থানায় তিনি একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তবে ঘটনা প্রকাশ্যে আসতে বিজেপির পক্ষ থেকে রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। অপরদিকে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আক্রান্তের পাশ থেকে বৃহত্তর আন্দোলনে ডাক দেওয়া হয়েছে। যদিও পুলিশ সূত্রে খবর, ঘটনার পরেই আক্রান্ত ব্যক্তির লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে একজনকে আটক করেছে, তাকে জিজ্ঞাসাবাদ করা শুরু করেছে। যদিও এর সঙ্গে আরও কে বা কারা জড়িত সমস্তটাই খতিয়ে দেখছে শান্তিপুর থানার পুলিশ।
স্যার, আমি চাউমিন একটা ছোটো দোকান করি।
কোথায়?
আমাদের এই আরবান্দি কাউন্টারের সামনে।
হ্যাঁ।
এবার আমার ইন্ডিয়া পাকিস্তান একটু গন্ডগোল হচ্ছিল না, যুদ্ধ চলছিল।
হ্যাঁ। হ্যাঁ।
তখন আমার দোকানে দুটো ছেলে ওই শাহরুখ খানকে নিয়ে একটু আলোচনা হয়েছিল, দেশ ধরি এই সেই ও 48 কোটি টাকা কতটা দান করে খাই এখানে গায়ে ওখানে, এ হারামি।
হুম। হুম।
আর পাশের দোকানে ওই মুসলিম দুই ছেলে, ও শুনেছে, ও তখন কিছু বলেনি।
হুম। হুম। হুম।
তারপরে তো ওরা খেয়ে দিয়ে ও চলে গেছে, ওরা মনে হয় খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে।
হুম।
পরে অনুভব করলাম আর কি। সকালবেলায় আমি দোকান খুলছি, আমাকে এসে বলছে, এই তুই সেদিনকে আমাদের মুসলিম নিয়ে গালি দিয়েছে, তুই কিছু বলিস নি? বললাম, ভাই আমি কী করবো, আমি তো কাম কাজে ব্যস্ত থাকি।
হুম।
হ্যাঁ, এখন ওরা যদি কোনোদিন বলে থাকে, তুই আর যদি তখনও বলে শুনে থাকি তাই বলতি, ওদের বললে ওরা কী হতে হয় ওদের ব্যাপার, আমি তো জানি না, আমাদের ব্যবসা করে খেতে হয়।
হুম। হুম।
হ্যাঁ, আর আমি ওদের ধ্যান রাখলে হয় নাকি? তখন বলছে আমরা যদি দুই চারজন পাঁচজন এসে তোকে এখন মারি ধরে কী হয়? আমি কি দোষ করেছি ভাই, আমাকে মারবি?
হুম। কারা মেরেছে কারা আপনাকে?
আমি কাজ মুসলিম ছেলে পেলে চার পাঁচজন।
কি কি নাম জানেন তাদের?
জানেন, নাম হচ্ছে আমি ঠিক একটা কি দফাদার, সম্রাট ব্যাপাদার, সম্রাট দফাদার,
সম্রাট দফাদার।
কোথায় বাড়ি?
আমুলুল দফাদার,
কোথায় বাড়ি?
আরও আছে।
আরবান্দি মসজিদের ওখানে আশেপাশে কোথায় বাড়ি।
কখন মেরেছে?
মেরেছে কালকে 3টের সময়, দুপুর 3টে নাগাদ মেরেছে।
দুপুর? আচ্ছা, কী দিয়ে মেরেছে আপনাকে?
একটা চাকু মারলো এখানটায়, এইখানে কপালে এখানটায়, আর ঘুষি মেরেছে এখানে লেগেছে।
হুম। হুম।
এটা আমি একা, আমি কী করবো?
হুম।
ফেলে মেরেছে।
আমার চাউমিনের
হুম।
সব দোকান ভাঙচুর।
জিনিসপত্রগুলো ফেলে দিয়েছে, ভাঙচুর করে।
কী চাইছেন এখন আপনি?
আমি ওনাদের সাজা চাই, শাস্তি চাই আর কি ব্যাপার।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি চান্দা মাঠপাড়া।
আপনার নাম?
দিলীপ দেবনাথ।
অভিযোগ করছেন থানায়?
থানায় অভিযোগ করেছি।
আচ্ছা।
কি জানলেন ঘটনা কি?
দেখুন, এই ভদ্রলোক একজন হিন্দু ব্যবসায়ী। ভদ্রলোকের নাম হচ্ছে দিলীপ দেবনাথ, বাড়ি চাঁদরা মাঠপাড়া, আরবান্দি ১ নম্বর অঞ্চল, শান্তিপুর ব্লক। যখন ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছিল তখন ওনার দোকানে কিছু মানুষ, ওনার হচ্ছে চাইনিজ ফুডের দোকান আছে, কিছু মানুষ সেই দোকানে খাওয়া দাওয়া করছিল এবং ভারত পাকিস্তান যুদ্ধ সম্পর্কে আলোচনা করছিল। তাতে আরবান্দিতে বসবাসকারী, আরবান্দি মুসলিম পাড়ায় বসবাসকারী কিছু জিহাদিদের গায়ে লাগে এবং তারা পরবর্তীতে ওনাকে হুমকি দেয়। গতকাল সেই জিহাদি সম্রাট দফাদার, আমিরুল দফাদার সহ 4-5 জনের একটা জিহাদি দুষ্কৃতীদের দল, তারা হচ্ছে ওনাকে আক্রমণ করে, ওনার দোকান আক্রমণ করে, দোকান ভাঙচুর করে এবং ওনাকে কিভাবে মেরেছে আপনারা দেখুন।
বক্তব্য নিচ্ছি দাদা, বক্তব্য নিচ্ছি দাদা, বক্তব্য নিচ্ছি।
এখানে মাথায় 5টা সেলাই, এখানে 3টে সেলাই, চোখটা কিছু মানে অল্পের জন্য বেঁচে গেছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং এই জেহাদি শক্তি যেভাবে হচ্ছে আক্রমণ করছে শান্তিপুর ব্লক জুড়ে, আমরা তার প্রতিবাদ করছি।
কি কি চাইছেন আপনি?
আমরা হ্যাঁ আমরা চাইছি অবিলম্বে এই জিহাদিদের গ্রেপ্তার করতে হবে। উনি গতকাল সন্ধ্যাবেলায় শান্তিপুর থানায় অভিযোগ দায়ের করেছেন, এখনো পর্যন্ত একটা জিহাদিও গ্রেপ্তার হয়নি। এরা কি মনে করছে আরবান্দি 1 নম্বর অঞ্চলে কজন জিহাদি বাস করে? 1000? 35,000 হিন্দু বাস করে। আমরা যদি আহ্বান করি হিন্দুদের, আর হিন্দুরা যদি হিন্দু হিন্দু ভাই ভাই বলতে বলতে নেমে পড়ে, তাহলে কি অবস্থা হবে? পুলিশকে ঠিক করতে হবে, অবিলম্বে গ্রেপ্তার চাই, নাহলে অবরোধ হবে, আগুন জ্বলবে, থানা ঘেরাও হবে। পরিষ্কার কথা বলে রাখলাম, হিন্দুদের ওপর অত্যাচার হবে আর আমরা বসে বসে দেখব। হিন্দু সনাতনী রাষ্ট্রবাদী যারা, তারা ভারতবর্ষের পক্ষে কথা বলবে, আর যারা পাকিস্তানপন্থী তারা আক্রমণ করবে। এ জিনিস ভারতবর্ষের মাটিতে হবে না, হবে না, হবে না।
আজকে কি কোনো কর্মসূচির ডাক দিচ্ছেন আপনারা?
আমরা আজকে পুলিশকে সময় দিয়েছি বিকেল 5টা অবধি সময়। 5টার মধ্যে যদি এর যারা আক্রমণকারী, দিলীপদার ওপর যারা আক্রমণ করেছে, তারা যদি গ্রেপ্তার হয় তাহলে আমরা কোনো আন্দোলন করব না। আর যদি গ্রেপ্তার না হয়, 5টা থেকে আরবান্দিতে অবরোধ হবে, আন্দোলন হবে, আগুন জ্বলবে, পারলে কেউ যেন ঠেকায় জিহাদিরা।
আপনার নাম বলুন।
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।